আজ থেকে প্রায় ৪০১৪ বছর আগের কথা, সেই প্রাচীন মেসোপটেমিয়ার জমিনে, যেখানে একসময় ব্যাবিলনের নামে এক সভ্যতার বসতি ছিল। এই ঐতিহাসিক সভ্যতা ইরাকে অবস্থিত ছিল এবং বাবেল নামে একটি শহর ছিল, যা আজকের বাগদাদ নামে পরিচিত। পবিত্র কোরআনে এই বাবেল নগরীর কথা সূরা বাকারার ১০২ নম্বর আয়াতে উল্লেখ করা হয়েছিল। তৎকালীন সময় এই বাবেল নগরী জাদুবিদ্যা এবং শিরকের এক বড় কেন্দ্র ছিল। আমরা জানি হযরত সুলাইমান আলাইহিসসালামের যুগেও এই এলাকায় হারুত ও মারুত নামে দুজন ফেরেশতার মাধ্যমে মানুষকে পরীক্ষা করা হয়েছিল, যা জাদুবিদ্যার ইতিহাসকে নির্দেশ করে। ঠিক এমনই এক পরিবেশে সেই সময়ের জালেম শাসক নমরুদের প্রধান পুরোহিত আজরের ঘরে এক ফুটফুটে সুন্দর শিশু জন্ম নেন। সেই জালেম শাসকের নাম ছিল নমরুদ, যে প্রায় ৪০০ বছর বেঁচে ছিল এবং নিজেকে এক পর্যায়ে খোদা বলে দাবি করা শুরু করে। আল্লাহর এক বিস্ময়কর কুদরত দেখুন, যেখানে ছিল জাহেলিয়াতের কেন্দ্র, সেখানেই তাওহীদের বীজ রোপণ হল। যেমন আল্লাহ রাব্বুল আলামিন ফিরাউনের ঘরে মুসা আলাইহিসসালামকে বড় করলেন, তেমনি নমরুদের প্রধান পুরোহিত আজরের ঘরে জন্ম নিলেন মুসলিম জাতির পিতা হজরত ইব্রাহিম আলাইহিসসালাম। এটি আমাদের জন্য এক গভীর শিক্ষা, যেখানে যত বেশি জাহেলিয়াত থাকে সেখানে তত শক্তিশালী ঈমানের বীজ বপন হয়। ইব্রাহিম আলাইহিসসালাম যখন বড় হতে লাগলেন, তিনি সমাজের স্রোতে গা ভাসাননি, যেমন সমাজ পরিবর্তনকারীরা কখনো জাহেলিয়াতের স্রোতে গা ভাসায় না। তার চারপাশের সমাজ ছিল মূর্তি পূজায় ভরা, এমনকি তার নিজের বাবাও ছিলেন মূর্তি পূজারীদের নেতা। ঠিক তেমনই আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এমন এক মক্কায় জন্ম নিয়েছিলেন, যা ছিল শিরক, সুদ, জেনা, ব্যভিচার ও গোত্রীয় হানাহানির কেন্দ্র। কিন্তু দুই নবী জাহেলিয়াত থেকে নিজেদেরকে মুক্ত রেখেছিলেন। মজার বিষয় হল, মিরাজের রাতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইব্রাহিম আলাইহিসসালামকে দেখেছিলেন এবং জিব্রাইল আলাইহিসসালাম নিশ্চিত করেছিলেন যে তাদের দুজনের চেহারা এবং দেহের গঠন প্রায় একই রকম ছিল। হয়তো এই চারিত্রিক মিলের কারণেই আমরা সালাতে দুরুদের মধ্যে তাদের দুজনের নাম উচ্চারণ করে থাকি। যখন ইব্রাহিম আলাইহিসসালাম বয়প্রাপ্ত হলেন, হয়তো তার বয়স ১৫ থেকে ২০-এর মধ্যে ছিল, তখন তিনি তার জীবনের সবচেয়ে বড় চ্যালেঞ্জটি নিলেন। তার নিজের বাবার বিরুদ্ধে জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ শুরু করলেন। সূরা মারিয়ামের ৪১ থেকে ৪৫ নম্বর আয়াতের মধ্যে এই ঘটনা বিবৃত হয়েছে। তিনি বিনয়ের সাথে তার বাবাকে বললেন, হে আমার বাবা, আপনি কেন এমন সত্তার ইবাদত করেন যে শুনতে পারে না, দেখতে পারে না এবং আপনার কোনো উপকারও করতে পারে না? ইব্রাহিম আলাইহিসসালাম যুক্তি ও প্রজ্ঞা দিয়ে মূর্তি পূজার অসারতা প্রমাণ করলেন। তিনি বোঝালেন যে তার কাছে এমন জ্ঞান এসেছে যা বাবার কাছে নেই এবং তাকে সঠিক সরল পথের আহ্বান করলেন। কিন্তু বাবা আজর সেই জ্ঞান গ্রহণ করলেন না, কারণ সেটা তার ইগোতে আঘাত হানছিল। এই অহংকারের কারণেই আল্লাহ কোরআনে বলেছেন, যখন কিছু মানুষকে আল্লাহকে ভয় করতে বলা হয়, তখন তাদের প্রেস্টিজে আঘাত লাগে এবং তাদের জন্য জাহান্নামই যথেষ্ট। আজার তার সন্তানের যুক্তি গ্রহণ না করে উল্টো হুমকি দিলেন, হে ইব্রাহিম, তুমি কি আমাদের উপাস্যদের থেকে মুখ ফিরাচ্ছ? যদি তুমি বিরত না হও তবে তোমাকে পাথর দিয়ে মেরে মাথা ফাটিয়ে দেব এবং দূর হয়ে যাও এখান থেকে। সেই মুহূর্তে ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন একজন শান্তিকামী মানুষ, যিনি সংঘাত এড়াতে চাইলেন। তিনি অত্যন্ত নম্রতার সাথে তার বাবাকে বললেন, সালামুন আলাইক, অর্থাৎ আপনার উপর শান্তি বর্ষিত হোক। তিনি সংঘাত এড়িয়ে চললেন, কারণ তার লক্ষ্য ছিল দাওয়াহ, ব্যক্তিগত কলহ নয়। তিনি আরও বললেন, আমি আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাইব। যদিও পরে যখন তিনি জানতে পারেন যে তার বাবা শিরকের ওপর অটল, তখন সূরা তাওবার আয়াতে বর্ণিত নির্দেশ অনুযায়ী তিনি বাবার জন্য ক্ষমা চাওয়া বন্ধ করে দেন। এখান থেকে মুমিনদের জন্য একটি গভীর শিক্ষা রয়েছে। হক বা সত্যের পথে চললে সর্বপ্রথম বাধাটি পরিবার থেকেই আসতে পারে। ইব্রাহিম আলাইহিসসালামকে ঘর ছাড়তে হয়েছিল, তার মাকে, তার বাবাকে ছাড়তে হয়েছিল, অথচ তিনি ছিলেন সম্পূর্ণ নিরপরাধ। আজকের দিনেও যারা দিনের পথে চলতে চায় তাদের প্রথম ধাক্কাটা পরিবার থেকেই আসে। কিন্তু এই একাকিত্বই মুমিনদের জন্য আল্লাহর পক্ষ থেকে এক বিশেষ নিয়ামত। এই একাকিত্ব মানুষকে গভীরভাবে আল্লাহর কথা ভাবায়, আল্লাহকে চিনে নিতে সাহায্য করে এবং আল্লাহর কাছে দোয়া করার শক্তি যোগায়। বাড়ি ছেড়ে গেলেও ইব্রাহিম আলাইহিসসালাম তৎক্ষণাৎ নমরুদের দেশ ছেড়ে চলে যাননি। তিনি ওই সমাজেই থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করেছিলেন। সূরা আম্বিয়া এবং সূরা সাফফাতে তার দাওয়ার পদ্ধতি বর্ণিত আছে। তিনি কওমকে প্রশ্ন করলেন, তোমরা এসব কি মূর্তির উপাসনা করো? এদের চারপাশে ঘুরতে থাকো কেন? কওমের দলিল একটাই ছিল, আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এভাবেই করতে। সেই যুগের অমুসলিমদের মতো বর্তমানের আর এক মানুষও শুধু বাপ দাদার দোহাই দিয়ে যুক্তি ও জ্ঞানকে প্রত্যাখ্যান করে। ইব্রাহিম আলাইহিসসালাম তখন আকাশের দিকে মনোযোগ দিলেন। সমাজের ধর্ম নেতারা যখন তাকে চাঁদ, তারা, সূর্যকে ইলাহ হিসেবে মানার কথা বলছিল, তখন তিনি অকট্ট যুক্তি দেখালেন। রাতে তারা দেখে বললেন, এটা আমাদের রব। কিন্তু তারা অস্তমিত হলে বললেন, আমি অস্তমিত হয়ে যাওয়া জিনিসকে পছন্দ করি না, কারণ রব কখনো অস্তমিত যেতে পারে না। চাঁদ এবং সূর্য দেখেও একই যুক্তি দেখালেন। দিনের বেলায় সূর্যকে সবচেয়ে বড় দেখে যখন বললেন, এটা আমাদের রব, কিন্তু যখন সূর্য অস্তমিত হল তখন দৃঢ় কণ্ঠে ঘোষণা করলেন, আমি আমার চেহারা ফিরিয়ে নিচ্ছি এই আসমানসমূহ এবং জমিনের সৃষ্টিকর্তার দিকে, এবং আমি মুশরিকদের অন্তর্ভুক্ত নই। তিনি স্পষ্ট ঘোষণা করলেন, আমার সলাত, আমার কুরবানি, আমার জীবন, আমার মৃত্যু সবকিছু জগৎসমূহের প্রতিপালক আল্লাহর জন্য।
যখন ইব্রাহিম আলাইহিসসালামের যুক্তি, দর্শন ও প্রজ্ঞা দিয়ে কওমের আর ধর্মনেতাদের পরাস্ত করা গেল, তখন তারা পেশি শক্তির আশ্রয় নিল। তারা ইব্রাহিম আলাইহিসসালামকে চরম শিক্ষা দেওয়ার পরিকল্পনা করল। সকলে যখন এক উৎসবে মেলায় চলে গেল, তখন ইব্রাহিম আলাইহিসসালাম এক কৌশল অবলম্বন করলেন। তিনি নিজেকে অসুস্থ দাবি করে মেলায় গেলেন না। এরপর তিনি মূর্তিগৃহে প্রবেশ করলেন এবং একটি কুড়াল দিয়ে সব ছোট ছোট মূর্তি ভেঙে ফেললেন, শুধু সবচেয়ে বড় মূর্তিটি অক্ষত রাখলেন। কওম ফিরে এসে যখন দেখল তাদের উপাস্যরা ভাঙা, তারা ইব্রাহিম আলাইহিসসালামকে অভিযুক্ত করল। ইব্রাহিম আলাইহিসসালাম তখন বললেন, তোমরা এই বড় মূর্তিটিকে জিজ্ঞাসা করো, সে হয়তো এই কাজ করেছে। তারা বলল তখন, তুমি তো খুব ভালো করেই জানো যে তারা কথা বলতে পারে না। তখন ইব্রাহিম আলাইহিসসালাম তাদের যুক্তিকে অসার প্রমাণ করলেন এবং বললেন, তবে কেন তোমরা এমন ইলাহের উপাসনা করো যে কথা বলতে পারে না, শুনতেও পারে না, তোমার উপকারও করতে পারে না? এবার শুরু হলো নমরুদের জুলুম। ইব্রাহিম আলাইহিসসালামকে ধরে নমরুদের দরবারে নিয়ে যাওয়া হলো। নমরুদ দম্ভের সাথে জিজ্ঞাসা করল, কে তোমার রব? ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, আমার রব তিনি যিনি জীবন দেন এবং মৃত্যু দেন। নমরুদ তার সীমিত বুদ্ধি দিয়ে একজন অপরাধীকে মুক্তি দিয়ে বলল, জীবন দিলাম, এবং আরেকজনকে মেরে বলল, মৃত্যু দিলাম। ইব্রাহিম আলাইহিসসালাম দেখলেন এই জালেমের বুদ্ধি কত স্থূল। তখন তিনি তার সবচেয়ে শক্তিশালী এবং অকাট্য যুক্তিটা দিলেন, আল্লাহ পূর্ব দিক থেকে সূর্য ওঠান, তুমি যদি ইলাহ হও তবে পশ্চিম দিক থেকে উঠাও। এই যুক্তির সামনে সেই কাফের হতভম্ব হয়ে গেল। জুলুমের চূড়ান্ত পর্যায়ে নমরুদ আদেশ দিল, জ্বালাও, পুড়িয়ে দাও, তোমাদের ইলাহদেরকে সাহায্য করো। বিশাল এক অগ্নিকুণ্ড তৈরি করা হলো। 40 দিন ধরে আগুন জ্বালানো হয়েছিল। ইব্রাহিম আলাইহিসসালামকে সেই আগুনে নিক্ষেপ করা হচ্ছিল। এই চরম মুহূর্তেও তিনি বিচলিত হননি। তিনি তখন জীবন দেওয়ার জন্য প্রস্তুত ছিলেন। ঠিক সেই সময় জিব্রাইল আলাইহিসসালাম আগমন করলেন এবং তাকে জিজ্ঞাসা করলেন, আপনার কি কোনো হাজত আছে? ইব্রাহিম আলাইহিসসালামের তাওয়াক্কুল দেখুন, তিনি সেই মুহূর্তেও নিজের রবের ওপর সম্পূর্ণ ভরসা রেখে বলেছিলেন, আল্লাহই আমার জন্য যথেষ্ট। এই অবিচলতাই মুমিনের সবচেয়ে বড় শক্তি। আজকের এই সময়ে যখন সমাজে জাহেলিয়াত, শিরক ও জুলুম মাথাচাড়া দিয়ে ওঠে, তখন ইব্রাহিম আলাইহিসসালামের জীবন আমাদের জন্য সেই চিরন্তন আদর্শ। আপনি আপনার জীবনের সেই প্রতিটি দিনই যুদ্ধে ইব্রাহিম আলাইহিসসালামের মতো অবিচল থাকুন, নম্র দাওয়া দিন এবং লোকলজ্জার ভয়কে আল্লাহর ভয় দ্বারা প্রতিস্থাপন করুন। মনে রাখবেন, আল্লাহ দুর্বলকে ভালোবাসেন এবং তাদেরই সাহায্য করেন যারা একমাত্র তার ওপর ভরসা রাখে। www.umakantha.com visit করে আমাদের সাথেই থাকুন।